নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা এই রকম নরম তুলতুলে ফুলকো ফুলকো ভাজা পিঠে তৈরি করবেন তার রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। পিঠা তৈরির জন্য প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো দুই বাটি ময়দা। এখন দেবো সুজি। সুজিটা আমি এই বাটির মাপেই এক বাটি সুজি মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই সুজিটা এই মিক্সিং বোলের মধ্যে ঢেলে দেব। তাহলে বন্ধুরা, আমি একই বাটির মাপে এর মধ্যে নিয়েছি দুই বাটি ময়দা আর এক বাটি গুঁড়ো করা সুজি। এখন দিচ্ছি পরিমাণ মতো নুন, আর নিয়েছি এক বাটি আখের গুড়। আমি একই বাটির মাপে আখের গুড় নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি গুড় দিয়ে পিঠাটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি আখের গুড়টা সুজি আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর বাটির মধ্যে নিয়েছি ঈষদুষ্ণ গরম জল, অল্প অল্প করে দেব আর মাখবো। তো আবারও একটু ঈষদুষ্ণ গরম জল দেব, দিয়ে আবারও মাখবো। তো বন্ধুরা, এইভাবে মাখতে মাখতে এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে মাখতে মাখতে কতটা পাতলা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি এই ব্যাটারটা আবারও একবার দেখে নেব। তো এটা অনেকটাই ঘন মনে হচ্ছে, তো আবারও একটু আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেবো। খুবই সামান্য দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে মাখবো। এইভাবে যত ভালো করে মাখা হবে এই পিঠাগুলো একদম ফুলকো ফুলকো তৈরি হবে। তো পিঠা তৈরির জন্য একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন, এই ব্যাটারটা তৈরি করতে একই বাটির মাপে দুই বাটি ময়দা, এক বাটি গুঁড়ো করা সুজি আর এক বাটি আখের গুড়। এখন আমি পিঠাগুলো তৈরি করার জন্য চলে যাব গ্যাসের কাছে। তো পিঠাটা তৈরি করার আগে আবারও একটু আমি এইভাবে হাতা দিয়ে ভালো ফেটিয়ে নেব। এদিকে পিঠে ভাজার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো আর আঁচটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ধীরে ধীরে পিঠেটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তার আগে আমি এইভাবে তেলটা উপর থেকে ছিটিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠেছে পিঠাটা। এখন আমি অন্য পাশটা ভাজার জন্য একটু উল্টে দেব। ভেতরটা ভালোভাবে তৈরি হওয়ার জন্য আমি একটু ফুটো করে দিলাম একটা কাঠির সাহায্যে। তো এখানে একটা ফুলকো পিঠে তুলে নিলাম, তো আবারও একটা দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। বন্ধুরা, এইভাবে ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে হলে আমার মতো করে এইভাবে ব্যাটারটা রেডি করে করবেন, দেখবেন সবকটা পিঠে এইভাবে ফুলকো ফুলকো তৈরি হবে আর খেতেও ভীষণ ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠাগুলো কতটা ফুলকো ফুলকোভাবে তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন, এই ভাজা পিঠে তৈরি করার জন্য চালের গুঁড়োর প্রয়োজন হবে না, বাড়িতে ময়দা আর সুজি থাকলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একই রকমভাবে আমি সব পিঠাগুলোই তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ভাজা পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।